ফোন নাম্বার ও জিমেল ছাড়া কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবো, পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট, তো তার জন্য কী করতে হবে? তার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা ব্রাউজিং সিলেক্ট করতে হবে। কম্পিউটার থেকে হলে কম্পিউটারের একটা ব্রাউজ সিলেক্ট করতে হবে, আর ফোন থেকে হলে ডেস্কটপ সাইট অন করে নিতে হবে। তারপর এই জায়গার মধ্যে এসে সার্চ বক্সে লিখতে হবে recover Facebook your Facebook account. এই জায়গার মধ্যে থেকে এসে যে প্রথম যে সাইটটি রয়েছে সেই সাইটের উপর ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে এই যে কয়টা লিঙ্ক রয়েছে এই সব কয়টা লিঙ্কের উপর ট্যাপ না করে একদম নিচে যে একটি অপশন রয়েছে গ্রিন কালারের, এই গ্রিন কালারের উপর লেখা আছে without phone number and Gmail, এইটার উপর ট্যাপ দিতে হবে। এইটার উপর ট্যাপ দেওয়ার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এই জায়গার মধ্যে এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের উপর আমরা ট্যাপ করব। এই লিঙ্কের উপর ট্যাপ করে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ফেসবুক রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা আমাদেরকে এই জায়গা থেকে দিতে হবে। তাই এই লিঙ্কটা কিন্তু আমরা আমাদের যে ফ্রেন্ড রয়েছে সেই ফ্রেন্ডের সেই ফ্রেন্ডের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে থেকেও দিতে পারি, অথবা আমাদের যে যদি কোনো আমাদের যদি ফেসবুক লিঙ্ক থাকে তাহলে সেই ফেসবুক লিঙ্কটা এই জায়গা থেকে আনবো। এই জায়গা থেকে আসার পর শুধুমাত্র ফেসবুকের যে নামটি রয়েছে সেটা রেখে আমরা সবগুলো ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে এটা কনফার্ম করবো। কনফার্ম করে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে একটি অপশন দেখাবে। তো নিচের দিকে যে একটি রয়েছে ট্রাই অ্যানাদার ওয়ে, এটার উপর ট্যাপ দিব। এই জায়গা থেকে আসার পর অনেকগুলো অপশন দেখাবে। তো এই জায়গা থেকে আমরা কি করবো, সিম্পলি যে আমাদের যে গুগল অপশনটি রয়েছে সেই গুগলের অপশনের উপর ট্যাপ দিয়ে এই জায়গা থেকে সেন্ড করে দিব। তো এই জায়গা থেকে সেন্ড করে দেওয়ার পর আমাদের গুগলের মধ্যে একটি কোড চলে যাবে। তো আমরা কি করবো, সিম্পলি আমাদের গুগল থেকে এই কোডটি এনে এই জায়গা থেকে বসাই দিব। তো আমরা কি করতেছি, এখন আমাদের গুগলের মধ্যে চলে যাচ্ছি। গুগল থেকে আমাদের যে কোডটি কাঙ্ক্ষিত কোডটি দিয়েছে গুগল, এই কোডটি এখন আমরা এই জায়গা থেকে কপি করব। কপি করে এনে ওই জায়গার মধ্যে পেস্ট করে দিব। তো এখন আমরা এই জায়গার মধ্যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই জায়গা থেকে কনফার্ম করে দিলাম। দেখুন কনফার্ম করে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটি আমাদের এই জায়গার মধ্যে থেকে কিন্তু চলে আসবে। দেখুন দেখুন আমাদের কোনো পাসওয়ার্ড দিতে হয়নি, কোনো কিছু দিতে হয়নি, শুধুমাত্র লিঙ্ক কপি করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টটি ফিরে পেলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।